एक सीने तक मुसाबा, एक वहां से पाव तक, एक सीने तक मुसाबा, एक वहां से पाव तक, हुस्न सिबची उनके जामों मैंने मा नूर का। মা ফাতিমার নয়ন মনি হযরত আলীর আন, মা ফাতিমার নয়ন মনি দয়াল নবীর আনে, ইমাম হোসেন শহীদ কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলেন কার। আরে একটু মোহাব্বত নিয়ে মা ফাতিমার হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান, বলেন ইমাম হোসেন শহীদ। দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, দয়াল নবীর বলেন কারবালার এই আওলাদ রাসূল শহীদ হবেন হাদিসে প্রমাণ। ইমাম হোসেন হলেন কারবালার ময়দান, ইমাম হোসেন। মা ফাতিমার নয়ন মনি বলেন মা ফাতিমার জান, ইমাম হোসেন দান, ইমাম হোসেন। ঈদের দিনে নতুন পোশাক পরল সকলে, হাসান হোসেন কান্দে নানা পোশাকে দাও বলে। সুবহানাল্লাহ, বড় করে বলেন সুবহানাল্লাহ। ঈদের দিনে নতুন পোশাক পরল সকলে, হাসান হোসেন কান্দে নানা পোশাকে দাও বলে। দয়াল নবী করল দোয়া ওগো রব্বানা, জান্নাত হতে কুদরতের পোশাক পাঠাও না। লাল সবুজের সেই পোশাকে কারবালার শান, লাল সবুজের সেই পোশাকে কারবালার শান। ইমাম হোসেন ময়দান, বলেন ইমাম হোসেন।
দয়াল নবীর জবানে কারবালার, এ দয়াল নবীর এ কারবালার আওলাদে রাসূল শহীদ হবেন হাদিসে প্রমাণ। ইমাম হোসেন কারবালার ময়দান, ইমাম হোসেন লাল রঙের পোশাক হতে মাটি নিল হাতে, এই মাটির কাহিনী হবে হোসাইনের সাথে। শিমর যখন তলোয়ার চালাই নিজের হাতে, মাটি রক্ত হয়ে মিলবে কারবালার সাথে। সুবহানাল্লাহ, বড় করে বলেন। ইমাম হুসাইনের শাহাদাত ইলমে গায়েবের প্রমাণ। ইমাম হুসাইন শহীদ হলেন দান বলেন ইমাম হুসাইন। মা ফাতিমার নয়ন মণি হযরত আলীর, বলেন মা ফাতিমার নয়ন মণি দয়াল নবীর আনে ইমাম হোসেন বালার ময়দান, ইমাম হোসেন দয়াল নবীর জবানে কারবালার, এ দয়াল নবীর কারবালার এ আওলাদে রাসূল শহীদ হবেন হাদিসে প্রমাণ। দয়াল নবীর জবানে কারবালার, এ দয়াল নবীর এ কারবালার আওলাদে রাসূল শহীদ হবেন হাদিসে প্রমাণ। ইমাম হোসেন তার ময়দান, ইমাম হোসেন। নবীর আওলাদে নূহের কিশতি নবীজির বয়ান, আবু যর গিফারির হাদিসে প্রমাণ। জীবন দিবে ঈমানে পাবে সুন্নিদের সাথে, ময়দানে তোর জায়গা হবে হোসাইনের সাথে। ঠিক কিনা কথা বলেন, ঠিক কিনা? আমরা ইমাম হুসাইনের সাথে কিয়ামতের ময়দানে থাকতে চাই কি চাই না? কথা বলেন, চাই কি চাই না? জীবন দিবে ঈমানে পাবে সুন্নিদের সাথে, ময়দানে তোর জায়গা হবে হুসাইনের সাথে।
সুন্নি জনতা গ্রহণ করো নাজিমের আহ্বান, ইমাম হোসেন মা ফাতিমার নয়ন মনি হযরত আলীর আনে, মা ফাতিমার নয়ন মনি জান ইমাম গান বলেন ইমাম হোসেন। এবার চিৎকার দিয়ে বলবো আল্লাহু আকবার। এবার বলবো ইয়া রাসূলুল্লাহ, আবার বলবো ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার বলবো ইয়া হুসাইন মারহাবা। সবাই বলবো ইয়া হুসাইন মারহাবা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিকির আমরা কেন করব? আমাদের আজকে ইমাম আলী মকামের স্মরণ, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম মুবারক পৃথিবীর আনাচে কানাচে হুসাইনিরা, হুসাইনি সৈনিকরা কেন এত টাকা পয়সা খরচ করে ইমাম আলী মাকাম ইমামে হুসাইন শোহাদায়ে কারবালা স্মরণ করছি? একটাই কারণ, কারণ ইমাম হুসাইন যদি আমাদের উপর রাজি হন, ইমাম আলী মাকাম যদি আমাদের উপর রাজি হন, তাহলে আমাদের জন্য জান্নাত। ঠিক কিনা বলেন? জান্নাত নির্ধারণ আল্লাহর নবী করে দিয়েছেন। আমাদের জন্য জান্নাত তখনই আমাদের জন্য নির্ধারণ হবেন যদি ইমাম হোসাইনের মোহাব্বত আমাদের অন্তরে ধারণ করতে পারি। কথা বলেন ঠিক কিনা? সেজন্য আজকে এখানে বসা অনেক মানুষ আছে, এলাকার মধ্যে অনেক মানুষ আছে, পৃথিবীর আনাচে কানাচে অনেক মানুষ আছে, সবার মাধ্যমে ইমাম হোসাইনের স্মরণ হবে না, সবাই করবে না। শুধুমাত্র ইমাম আলী মাকাম যাদেরকে কবুল করেছেন তাদের নসিবে এই হোসাইনি মাহফিলগুলি নসিব হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আমরা আপনারা বড় ভাগ্যবান, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ একটি জায়গা আল্লাহর ঘর মসজিদ, আল্লাহর ঘর খানে কাবার অংশ এই মসজিদে তারাই আসতে পারে যাদেরকে মুনিব কবুল করেন, যাদের তওবা আল্লাহ কবুল করেন। এমন একটা জায়গা পৃথিবীর আনাচে কানাচে আপনি আমি লক্ষ কোটি টাকা যেই টাকা পয়সা দিয়ে আমরা জায়গা ক্রয় করি, এই জায়গাগুলি কিয়ামতের ময়দানে আমাদের জন্য নাজাতের ওসিলা হবে না, এগুলি কিয়ামতের ময়দানে উঠবে না, এগুলি আমাদের জন্য সার্টিফাই করবে না। তবে পৃথিবীর মধ্যে একটা জায়গা, যেই জায়গাটা হচ্ছে মসজিদ, কাল কিয়ামতের ময়দানে উঠে আমাদের জন্য সুপারিশ করবে। ঠিক কিনা বলেন? এখানে আসতে হলে কিছু নিয়ম কানুন মেনে চলতে হয়। কেমন নিয়ম? যেখানে ঢোকার সময় সর্বপ্রথম আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিকা, এই দোয়া পড়ে ডান পা দিয়ে মসজিদে প্রবেশ করতে হয়। কথা বলেন ঠিক কিনা? একটা জায়গা ডান পা দিয়ে ঢুকতে হয়, দোয়া পড়ে ঢুকতে হয়, ঢোকার সাথে সাথে সালাম দিতে হবে। নামাজ পড়ুক কেউ থাক না থাক, এরপরেও সালাম দিতে হবে। নবী বলছেন সালামটা তোমার ফেরেশতারা নিবে। সুবহানাল্লাহ। আর এখানে ঢুকার সাথে সাথে প্রথমে আল্লাহর দরবারে তওবা ইস্তেগফার করতে হয়, আল্লাহর কাছে মাফ চাইতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যখন আমিন বলি আল্লাহর দরবারে ফরিয়াদ করি, ফেরেশতারাও আমাদের সাথে আমিন বলেন। এই আমিনের উসিলায় আল্লাহ মানুষের জীবনের গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। আবার এখানে কিছু খেতে হলে আমাকে সুন্নাত এতেকাফের নিয়ত করতে হয়, নাওয়াইতু সুন্নাতাল এতেকাফ, এটা বলে খাবার শুরু করতে হয়। এখানে যতক্ষণ বসবো প্রত্যেকটা শ্বাস প্রশ্বাস আমার জন্য তাসবিহ, প্রত্যেকটা জিকির আমার জন্য ইবাদত, প্রত্যেকটা মুহূর্ত আমার জন্য ইবাদত, প্রত্যেকটা মুহূর্ত আমার জন্য ইতিকাফ। এমন একটা জায়গা, সেই জায়গার নাম হচ্ছে মসজিদ। সুবহানাল্লাহ। আমরা খুশি না বেজার? আমরা এখানে বসে আছি এমনি নয়, আমাদের প্রত্যেকটা শ্বাস প্রশ্বাসে এখন আমল আমাদের আমল নামায় উঠতেছে। খুশি না বেজার? এমন একটা জায়গা যেখানে দুনিয়াবি কেউ কথা বলেছে, সাথে সাথে চল্লিশ বছর কবুল হয়েছে, এমন ইবাদত সাথে সাথে ক্যান্সেল। নাউজুবিল্লাহ বলেন। সেজন্য এখানে কথা বলতে হলে সাবধান, এখানে বসতে হলে আদবের সাথে বসতে হয়, এখানে বসতে হলে সর্বোচ্চ রেসপেক্ট দেখাতে হবে। আর এখান থেকে যখন বের হই আমরা বাম পা দিয়ে দোয়া পড়ে আবারও রসুলের পাককে সালাম দিয়ে আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ বলে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, এভাবে বলে আমরা বের হই। এই মসজিদে বসে আমরা ইমাম আলী মাকামের স্মরণ করছি, আমরা খুশি না বেজার? আর একটু কথা বলেন।
ইমাম আলী মাকাম ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুহাব্বত, এ আজকে যে মাহফিল দিয়েছেন, টাকা খরচ করেছেন, আমরা আপনারা যে সময় দিচ্ছি, আমরা আমাদের জীবন থেকে যে হায়াতটা আল্লাহ দিয়েছেন, এই হায়াত থেকে আমরা কিছুক্ষণ সময় ইমামে হুসাইনের জন্য দিতে পেরেছি, আওলাদ রসুলের জন্য দিতে পারছি। আমরা বড় খুশনসিব, কারণ ইমামে আলী মাকামের একটা সিগনেচার যদি আমাদের আমল নামায়, আপনাদের আমল নামায় উঠে, ইমাম হুসাইনের মোহাব্বত আমরা যদি আশিক রসুল গোলামে হুসাইনদের লিস্টে আমাদের নাম যদি লিপিবদ্ধ করতে পারি, ইমামে হুসাইনের আশিকদের কাতারে যদি আমরা উঠতে পারি, তাহলে জান্নাত আমাদের জন্য। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলেন, আল হাসানু ওয়াল হুসাইনু ইবনাইয়া, আমার হাসান এবং হুসাইন এরা দুইজন আমি নবীর সন্তান। আল্লাহু আকবার। মান আহাব্বাহুমা আহাব্বানি, এদের দুজনকে যারা ভালোবাসবা এরা আমি নবীকে ভালোবাসবা। আজকে এই যে ইমাম আলী মাকামের স্মরণে মাহফিল দিয়েছেন, এটা ভালোবাসার বহিঃপ্রকাশ। আল্লাহর নবী বলেন, মান আহাব্বাহুমা আহাব্বানি, এদের দুজনকে যারা ভালোবাসবা এরা আমি নবীকে ভালোবাসবা। সুবহানাল্লাহ বলেন। ওয়ামান আহাব্বানি আহাব্বাহুল্লাহু তাআলা, আল্লাহর নবী বলেন, যে আমি নবীকে ভালোবাসবা আল্লাহ তাকে ভালোবাসবেন। আল্লাহু আকবার। কন্ডিশন দিয়ে দিয়েছেন, শর্ত দিয়েছেন, এদের দুজনকে যারা ভালোবাসবা তারা আমি নবীকে ভালোবাসবা, আল্লাহ তাদেরকে ভালোবাসবেন। ওয়ামান আহাব্বাহাল্লাহু তাআলা, আল্লাহ যাদেরকে ভালোবাসেন, আদখালাহুল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতের নিয়ামত দান করবেন। তাহলে জান্নাত পাওয়ার জন্য জান্নাত নির্ধারিত আছে আজকের এই মাহফিল, অর্থাৎ আওলাদ রাসূলের স্মরণ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলেন, ওয়ামান আবগাদাহুমা, এই ধরনের মাহফিলের যারা বিরোধিতা করে, যারা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিদ্বেষ রাখে, হিংসা রাখে, আল্লাহর নবী বলেন, ইমামে হাসান, ইমামে হুসাইন এদের দুজনকে যারা হিংসা করবা, বিদ্বেষ করবা, বরং আবগাদানি, সেই আমি নবীর সাথে হিংসা রাখলো, নাউজুবিল্লাহ বলেন। ওয়ামান আবগাদানি আবগাদাহুল্লাহু তাআলা। আর যে ব্যক্তি আমি নবীর সাথে শত্রুতা রাখবা, তারা আমি নবীর সাথে শত্রুতা করবা, আমি নবীর সাথে যারা শত্রুতা পোষণ করবা, বিদ্বেষ পোষণ করবা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সাথে বিদ্বেষ করলো। নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা, আল্লাহর সাথে কি বিদ্বেষ করে কেউ পার পাবে? হামান, বুখতে নাসার, এই যে নমরুদ, ফেরাউন, এই সকল খোদাদ্রোহীরা আল্লাহর সাথে বিদ্বেষ করতে চেয়েছিল, তারা কি এখন কেউ আছে? তাদের ইন্তেকালটা, তাদের মৃত্যুটা ইজ্জতের সাথে নাকি বেইজ্জতের সাথে? অনুরূপভাবে যারা ইমাম আলী মাকামের এই বিদ্বেষ নিয়ে সাকারাতের বিছানায় যাবে, কালেমা নসিব হবে না, বরং তারা বেইজ্জত হয়ে ইন্তেকাল করবে। নাউজুবিল্লাহ। এই মৃত্যুটা যাতে ইমানের সাথে হয়, মৃত্যুটা যাতে আমাদের ইমানের সাথে নসিব হয়, সেজন্য আজকে আমরা ইমামে হুসাইনের মোহাব্বত দেখাচ্ছি। আল্লাহ কবুল করুক। আরেকটু বড় করে বলেন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের দরবারে সপ্তম হিজরিতে একজন মহিলা, যার নাম জাইনাব বিনতে হারেথা। নাম কি বললাম? জাইনাব বিনতে হারেথা। এই মহিলাটা ইহুদি মহিলা। আল্লাহর নবীর দরবারে কিছু বোনা গোশত নিয়ে আসলেন। আল্লাহর নবীর দরবারে কিছু বোনা গোশত নিয়ে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার জন্য হাদিয়া আনলাম। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন রাসূল পাক বোনা গোশত থেকে আল্লাহর নবী আরম্ভ করলেন, খাবার শুরু করলেন। আর পাশে ছিলেন হযরতে বারা বিন বিশর, উনিও ছিলেন আল্লাহর নবীর সামনে, উনিও খেতে লাগলেন, আল্লাহর নবীও খাচ্ছেন। বারা বিন বিশর উনিও খেতে লাগলেন। কিছুক্ষণ খাওয়ার পর আল্লাহর নবী দ্বিতীয় লোকমা যখন দিচ্ছেন, এমন সময় বিষ কথা বলে উঠল, ওই বোনা গোশত কথা বলে উঠল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর দোহাই দিচ্ছি, আমি খাবারের মধ্যে বিষ মিশ্রিত আছে, আপনি আর কবুল করবেন না। সুবহানাল্লাহ বলেন। বিষ নবী চিনে, মানুষ হয়ে নবী চিনতে কষ্ট হয়, ঠিক কিনা বলেন? আমার মালিক মুখতার প্রিয় নবী, আমার মালিক মুখতার প্রিয় নবী, যার হাতে সকল ভান্ডারের চাবি। সুবহানাল্লাহ বলেন।
উতিতু মাফাতিহাস সামাওয়াতি ওয়াল আরদ, উতিতু মাফাতিহাস সামাওয়াতি ওয়াল আরদ, উতিতু খাজাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর নবী বলছেন, সমগ্র কায়নাতের আল্লাহ নিয়ামতের চাবিকাঠি আমি নবীর হাতে দান করেছেন। আল্লাহু আকবার বলেন। আমার মালিক মুখতার প্রিয় নবী, যার হাতে সকল ভান্ডারের চাবি। সুবহানাল্লাহ। যদি তিল পরিমাণ তাকে করো অমান্য, হবে ঈমান হারা তুমি কাফির জঘন্য। আমি মানুষ হতে পারি অতি নগণ্য, আমি মানুষ পারি অতি নগণ্য, যাকে ভালোবাসি তিনি অতি অনন্য। সালাতুনিয়া আলাইকুম সালামুন ইয়া হাবিব। আল্লাহর নবীর দরবারে এই বুনো গোশত যখন কথা বলে উঠল, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন খাবার রেখে দিলেন। আল্লাহর নবীর সামনে হযরতে বারা বিন বিশর উনিও রাসূলুল্লাহর সাথে খাবার খেয়েছেন। সাথে সাথে এই বিষ মিশ্রিত খাবার খাওয়ার কারণে হযরতে বারা বিন বিশর উনি শাহাদাত বরণ করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সুবহানাল্লাহ। এই সব সময় পড়বেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কোন দুঃসংবাদ শুনেছেন, হয়তো মনে করেন আজকে থেকে দশ বছর আগে আপনার আমার উপর এমন কোনো বিপদ এসেছে যেই বিপদটার কারণে আমি বড় কষ্ট পেয়েছি, আমি ধৈর্য ধারণ করেছি। সেই দশ বছর আগের কথাটাকে আজকে হঠাৎ করে মনে পড়ে গেল। এমন সময় আপনি সেই দিনটাকে স্মরণ করে বারবার করবেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এভাবে যখন পড়বেন সেই দিন থেকে আজকে পর্যন্ত, অথবা সেই দিন ধৈর্য ধারণ করার জন্য আল্লাহর পক্ষ থেকে যেই পরীক্ষা আপনার উপর নিয়েছিলেন, আপনি যে আপনার আপনার আত্মীয় স্বজন ইন্তেকালের কারণে আপনি যে মনে কষ্ট পেয়েছেন, আজকের দিনটি দিনটিকে যে সেই দিনটাকে স্মরণ করেছেন, সেই দিন আল্লাহ ধৈর্য ধারণ করার জন্য যতগুলি আমল, যতগুলি নেক নেকি আপনার আমল নামায় লিখে দিয়েছে, আজকে দশ বছর পর আবার যখন সেই কথাটাকে স্মরণ করে আবারও ইন্না লিল্লাহ পড়বেন, সাথে সাথে সেই দিনের মতো সওয়াব আজকেও দিবেন। আর একটু বড় করে বলেন।
হযরতে বারা বিন বিশর উনি শহীদ হয়ে গেলেন, কিন্তু আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন ওনাকে বিষ কিছুই করতে পারেন নাই। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন ওই মহিলাকে জিজ্ঞেস করেছে, এ মহিলা কেন করেছো এই কাজটা? আল্লাহ ওয়াদা নিয়েছেন, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহ আপনাকে মানুষের অনিষ্টা থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ অনেক দিন ওয়াদা দিয়ে দিয়েছেন কোরআনে পাকে, হে নবী আপনাকে মারতে আসবে, আপনাকে যুদ্ধের ময়দানে বদরের যুদ্ধে আপনাকে তরবারি নিয়ে দৌড় দিবে, মালিক বিন ফুহাইরা আপনাকে তরবারি নিয়ে আঘাত করতে আসবে, উমর ফারুক আজম তরবারি নিয়ে আসবে। এভাবে উহুদ, খন্দক, জঙ্গে খাইবার, জঙ্গে সিফিন, জঙ্গে জামা, এভাবে জঙ্গে সিফিন, তাবুকের মধ্যে আপনার বিরুদ্ধে যুদ্ধ করতে আসবে, কাফের মুশরিকরা আপনাকে মারতে আসবে, আপনাকে বিষপান করিয়ে দিবে, কিন্তু আমি আল্লাহ ওয়াদা করছি আপনি নবীকে আমি আল্লাহ হেফাজত করব। আর একটু বড় করে বলেন। সেই জন্য রসুলের পাককে এই বিষ ক্রিয়া কিছুই করতে পারে নাই। আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, এই মহিলা তুমি এমন কেন করেছ? বললেন, নবী গো আমি চেয়েছি, ইন কুনতা নবিয়ান, আপনি যদি সত্যিকারের নবী হয়ে থাকেন, লাম ইয়াদুররুক, আপনাকে এই বিষ কিছুই করতে পারবে না। আর যদি ওয়াইন কুনতা মালিকান, আর আপনি যদি কোন একজন রাজা বাদশা হয়ে থাকেন, আরাহতুন নাসা মিনকা, আমি চেয়েছি আপনি যে আমাদের পূর্বপুরুষের ধর্ম নিয়ে আপনি পূর্বপুরুষের ধর্মকে ভুলে গিয়ে আজকে যে আপনি বলতেছেন নতুন একটা ধর্ম প্রমাণ করতেছেন, আমি চেয়েছি মানুষকে আপনার কাছ থেকে মুক্তি দিব। নাউজুবিল্লাহ। তাহলে এই বিষ রাসূলের পাককে কিছুই করতে পারেন নাই, না হলে সেই দিনও রাসূলের পাক চাইলে শহীদ হয়েছেন, কিন্তু আল্লাহ ওয়াদা রক্ষা করেছেন। সুবহানাল্লাহ বলেন। আর একটু বড় করে বলেন। এবার দেখেন রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষ খেয়েছেন, বিষে কিছুই করেন নাই, এমনকি বিষের প্রতিক্রিয়া ছিল না। যুদ্ধের ময়দানেও গিয়েছেন, যুদ্ধ করেছেন, সাহাবায়ে কেরাম শহীদ হয়েছেন। যেমন হযরত চোদ্দ জন সাহাবী বদরের ময়দানে শহীদ হয়েছেন, সত্তর জন সাহাবী উহুদে শহীদ হয়েছেন। সেই দিন চাইলে রসুলের পাকও শহীদ হতে পারতেন, কিন্তু আল্লাহর ওয়াদা রক্ষা করেছেন, রসুলের পাককে হেফাজত করেছেন। এই দুটি শাহাদত রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে পেয়েছেন? রসুলের পাক যাদেরকে নিজের সন্তান বলেছেন, রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যাদেরকে রসুলের পাকের নূরানি শরীরের অংশ বলেছেন, ইমামে হাসান এবং ইমামে হুসাইন পেয়েছেন। সুবহানাল্লাহ। আর একটু বড় করে বলেন।
আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী সাহাবী ইসলামের চতুর্থ খলিফা হযরতে মাওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলছেন, আল হাসানু আশবাহু বিরাসূলিল্লাহি, সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা বাইনা সাদরি ইলার রাসি। আল্লাহর নবীর সাহাবী মাওলা আলী বলেন, আমার সন্তান হাসান এই দেখতে আল্লাহর নবীর বক্ষ মুবারক থেকে মাথা মুবারক পর্যন্ত নবী দেখতে যেমন, আমার সন্তান হাসানও তেমন। আর একটু বড় করে বলেন, ওয়াল হুসাইনু আশবাহু বিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শের খুদা রাদিয়াল্লাহু তাআলা হাসনাইনে কারিমাইনের আব্বা জান ইনি বলছেন, আমার হুসাইন দেখতে আসফালা যালিক, আল্লাহর নবীর বক্ষ মুবারক থেকে পা মুবারক পর্যন্ত আল্লাহর নবী দেখতে যেমন, আমার হুসাইনও তেমন। অর্থাৎ রাসূলুল্লাহর বলন যেমন, কথন যেমন, চলন যেমন, আল্লাহর নবীর বৈশিষ্ট্য যেমন, আল্লাহর নবীর আপাদ মস্তক যেমন, হাসান হোসাইন এরা দুইজন, একজন কামালে মুস্তাফা আর একজন রাসূলুল্লাহর জামালে মুস্তাফা। আর একটু বড় করে বলেন, আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত পরওয়ানায়ে শামে রিসালাত হামি সুন্নাত কাতিয়ে নজদিয়ত রহবারে শরীয়ত আলেমে তরিকত বায়েসে খায়র বরকত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত ইমাম আহমদ রাজা খাঁ ফাজিল বরেলি রহমাতুল্লাহ আলাইহি এই হাদিসটাকে শের আকারে প্রকাশ করেছেন। আর একটু বড় করে বলেন,
এক সিনে তকে মুসাবা এক वहां से पाव तको,
সুবহানাল্লাহ।
एक सीने तके मुशाबा एक वहां से पाव तको, हुस्न सिबती उनके जामों मैंने नूर का सलातुनिया। तेरे नस्ल पाक में बाचा बाचा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का। सलातुनिया।
আপনাদের কি কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে?